আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel. আজকেও তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন কামিজ ডিজাইন নিয়ে। গজ কাপড় আর লেস দিয়ে সুন্দর কামিজটা আমি ডিজাইন করব। বিশেষ করে এই কামিজটা আমি একটু শেরওয়ানি স্টাইলে মেক করব। আর এখানে আমি কামিজের কাটিংটা দেখাবো না, কারণ আমার চ্যানেলে অনেকগুলো কামিজ কাটিংয়ের ভিডিও আছে আর ভিডিওটা আমি লম্বা করতে চাই না, শর্ট করে করতে চাই যাতে দেখতে তোমাদেরও বিরক্ত না লাগে। সেজন্য আমি শুধু ডিজাইনের পার্টটাই দেখাচ্ছি। ফার্স্ট আমি এখানে নেকটা কাটিং করে নেব। এখানে আমি দুইটা নেক কাটিং করব। ফার্স্ট আমি বড় নেকটা কাটিং করে নিচ্ছি। বক্রমের লম্বা নিয়ে 13.5 ইঞ্চি, চওড়া নিচ্ছি 13 ইঞ্চি। আর নেকের লম্বা রাখবো আমি 12 ইঞ্চি আর চওড়া রাখছি এখানে আমি 5 ইঞ্চি। নিয়ে আমি বি শেপে দাগ টেনে নেব। তারপরে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে একটু রাউন্ড শেপ দেবো, এতে করে বি শেপটা অনেক সুন্দর হয়। চাইলে তোমরা তোমাদের সাইজ বা তোমাদের ইচ্ছে অনুযায়ী লম্বা রাখতে পারো। আমার কাছে মনে হচ্ছে এটা রাখলে ভালো লাগবে। তারপর আমি 1 ইঞ্চিতে দাগ একটা লাইন ড্র করে নিচ্ছি এবং এটাকে কাটিং করে নেব। হাফ ইঞ্চিতে দাগ দিয়ে উপরে আমি অল্প একটু বক্রম রেখে গলাটা কাটিং করে নেব। এতে আমার মাপটা সোজা থাকবে, যে আমার কতটুকু নিচ্ছি সেই অনুযায়ী আয়রন করতে সেট করতে আমার সুবিধা হবে। এখন আমি সেকেন্ড গলাটা কাটিং করব, মেইন গলা, যেটা আমাদের সবসময় আমরা জামাতে যে গলাটা দিই ওইটা আমি এটা চড়া রাখছি 3 ইঞ্চি আর লম্বা 7 ইঞ্চি নিয়ে এখানে আমি বি শেপ দিয়ে নিচ্ছি। আবার হাফ ইঞ্চিতে দাগ দিয়ে একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি যাতে শেপটা সুন্দর হয়। তারপর আবার 1 ইঞ্চিতে দাগ দিয়ে এটা চড়া নিয়ে নিয়ে আমি গলাটা কাটিং করে নেব। এখানেও তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা রাখতে পারো, ছোট বড় করে, যেটা তোমাদের মন চায়। গলাটা কাটিং করার পর আমি এখানে দুইটা গলা বসিয়ে দেখে দিচ্ছি যে আমার দুইটা গলা আসলে কতটুকু চওড়া থাকবে। তারপর আমি একটা প্লেন কাপড় নিয়েছি সালোয়ারের কাপড় থেকে, নিয়ে এখানে আমি হাফ হাফ ইঞ্চিতে সেলাই করে নেব। ফার্স্টে এখানে ফিনটেক্সগুলো দিয়ে নেব অ্যান্ড এটাকে আমি আয়রন দিয়ে আমি যতটুকু ফাঁকা রাখতে চাই ওই হিসাবে করে নিয়েছি। আয়রন করে নিলে এটা দিতে সুবিধা হয়, তাহলে এটা কোথাও কম বেশি হবে না, একদম সমানই থাকবে। পিনটেক্সগুলো দেওয়ার পর আমি কাপড়টাকে আয়রন করে নেবো। আর আয়রন করে নিলে একদম এটা সেট হয়ে বসে যাবে। তারপর আমি যে নেকটা কাটিং করেছি নেকটাকে এই কাপড়টার উপরে বসিয়ে আয়রন দিয়ে সেট করে নেবো, তাতে আমার সেলাই করতে সুবিধা হবে। অ্যান্ড আমি নেকটা সেলাই করার পর আমি এখন বড় নেকটা সেলাই করব। সেজন্য আগে আমি কামিজের ফ্রন্ট সাইডটা কাটিং করে নিয়েছি মাঝখান থেকে। তারপর একটা ফাটকে রেখে এটাকে আমি উল্টো সাইড করে রেখেছি। তারপর উপরে আবার আমি ফেস্টিংটাকে বসাবো, যতটুকু চওড়া আমি এটাকে রাখতে চাই অনুযায়ী বসে এটাকে আয়রন করে সেট করে নেব। আয়রন করে সেট করার পর আমি নেকের এক্সট্রা কাপড়টা কাটিং করে নেব।
অবশ্যই একটু কাপড় রেখে কাটিং করবো যাতে আমি এটাকে আবারও গ্লু দিয়ে সেট করতে পারি। তো এখানে আমি B6000 গ্লুটা ইউজ করতেছি, কারণ এখানে যদি আমি সেলাই করতে যাই অনেকগুলো সেলাই পড়বে আর এটা একদমই দেখতে ভালো লাগবে। গ্লু দিয়ে সেট করে তারপরে সেলাই করলে একটা সেলাইতে আমার পুরোটা সেলাই হয়ে যাবে আর এটা দেখতেও ভালো লাগবে। তো এটাকে আমি আয়রন দিয়ে সেট করার পর এখন আমি হচ্ছে গ্লুটা লাগিয়ে তারপর লেসটা বসে নিচ্ছি। লেসটা আমি দুটো সাইডে ঠিকভাবে যেভাবে ভিডিওতে দেখতেছো এভাবে বসেই আয়রন দিয়ে সেট করে নিই। তারপর এটাকে আমি সেলাই করলে একদম এটা সেলাইটাও একদম সুন্দরভাবে হয়ে যাবে আর একটা সেলাইতে এটা হয়ে যাবে বা সামনের সাইডটা দেখতে খুবই একটা বাজে লাগবে না, একটা সেলাইতে কিন্তু এটা সুন্দর হবে। আমি এটাকে গ্লু দিয়ে বসিয়ে একটু একটু করে তারপর এটাকে আয়রন দিয়ে সেট করে নিচ্ছি। পুরোটাতে আমি কিন্তু গ্লু যতটুকুতে আমি হচ্ছে লেসটা দিব ততটুকু আমি গ্লু দিয়ে তারপর এটাকে সেট করব। তো আমার দুইটা পাশ রেডি হওয়ার পর এখন আমি হচ্ছে ছোট নেকটাকে নিচে দিয়ে দুই সাইড করে এটাকে মেজারমেন্ট অনুযায়ী আগে বসাবো। বসানোর পর এখানে আমি সেমভাবে গ্লু দিয়ে এটাকে সেট করে আয়রন দিয়ে সেট করে নেব। আয়রন দিয়ে সেট করার পর মাঝখানে যে জায়গাটা ফাঁকা আছে ওটার জন্য আমি এখানে একটা কাপড় ইউজ করতেছি। এখানে আমি 2 ইঞ্চি চড়া রাখছি, যেহেতু আমার এখানে 1 ইঞ্চি চড়া ফাঁকটা থাকবে সেই জন্য। এখানে সেমভাবে আমি গ্লুটা ইউজ করে এটাকে সেট করে বসিয়ে দিয়েছি। বসানোর পরে হচ্ছে গিয়ে আমি এখানে এখন সেলাইটা দিয়ে নেব। আর সেলাইটা দেখো আমার একটা সেলাইতে কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আমাকে বারবার এখানে সেলাই করতে হয়। এভাবে সেলাই করলে সেলাইটা কিন্তু অসাধারণ সুন্দর হয় বা ডিজাইনটা ওই যে খুব একটা বাজে লাগে না। অনেকগুলো সেলাইয়ের পর এটা কিন্তু দেখতে একটা ভালো লাগে। তো আমার ফ্রন্ট সাইডটা রেডি হওয়ার পর আমি ব্যাক সাইডটা কিন্তু রেডি করে নিয়েছি। এখন আমি কামিজটা রেডি করার ভিডিওটা আমি এখানে দিব না, আমি হাতার কাটিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এখানে কোনো সেলাই বা কাটিংয়ের ভিডিওটা কিন্তু অ্যাড করতেছি না যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়। তো হাতার লম্বা এখানে আমি 26.5 ইঞ্চি রাখছি, যেহেতু আমি উপরে এখানে একটু কুচি হাতটা দেবো সেজন্য হাতার লম্বা রাখবো 22 ইঞ্চি আর 4.5 ইঞ্চির মতো আমি এখানে রাখছি উপরের কুচিটার জন্য। তারপরে আমি আমার হাতের মুখটা রাখবো 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর আমি কিভাবে আমার হাতাটা কাটিং করছি ভিডিওতে তো দেখতেই পাচ্তেছো। সম্পূর্ণ দাগগুলো দেওয়ার পর আমি সোজা করে লাইনগুলো ড্র করার পর এভাবে কাটিং করে নিব। কাটিং করার পর আমি এটাকে সেলাই করে নেব। আর এই কুচি হাতার ভিডিওটা যদি দেখতে চাও বা হচ্ছে ফ্লাফলি সিপ যেটাকে বলে দেখতে গেলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিওতে দেখে নিতে পারো। তারপর আমি হাতার মুখে একটা লেস জয়েন করে আমার কামিজটা কমপ্লিট। আমার কামিজটা কমপ্লিট হয়ে গেছে। আমার ফাইনাল লুকটা দেখ কতটা নিট অ্যান্ড ক্লিন হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এন্ড আমি সামনে কিন্তু একটু ওপেন রেখেছি, যেহেতু শেরওয়ানি কাট বানিয়েছি জামাটা। আমার জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।